হ্যালো বন্ধুরা, welcome to my channel. আজকের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব একটা ড্রাই ফেস ওয়াশের রেসিপি। ড্রাই ফেস ওয়াশ আমরা তখন ইউজ করতে পছন্দ করি যখন ধরো আমরা বাইরে কোথাও যাই, জেল ফর্মে বা ফোম ফর্মে ফেস ওয়াশটা আমরা ক্যারি করতে পারি না, তাই ড্রাই অবস্থাতে মানে পাউডার কন্ডিশনে আমরা সেই ফেস ওয়াশটাকে ক্যারি করতে পছন্দ করি। আর আজকে যে ফেস ওয়াশটা বানাবো সেটা পুরোপুরি ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস দিয়ে তৈরি। তো আজকের ফেস ওয়াশটা যদি তোমরা বানিয়ে একটা এয়ার টাইট কন্টেনারের মধ্যে স্টোর করে রাখো, তাহলে কিন্তু মোটামুটি এক মাস মতো ওটাকে স্টোর করে রাখতে পারবে। আর একেবারে অল্প পরিমাণ তোমাদের সেই জিনিসটা দরকার হবে। আর এত ভালো ভালো ইনগ্রিডিয়েন্টসগুলো ইউজ করব, যেগুলো ইউজ করলে কিন্তু আমাদের স্কিনের হেলথটা অনেক বেশি ইমপ্রুভ হবে। আর এই ইমপ্রুভমেন্টটা কিন্তু একদম ভেতর থেকে ইমপ্রুভ হবে। আর এই ইমপ্রুভমেন্টটা একটা লং লাস্টিং ইমপ্রুভমেন্ট, যেটা তোমাদের স্কিনে একটা ব্লাড সার্কুলেশন করবে, তার সাথেও স্কিনের pimple, wrinkle, anti ageing properties আছে যেই সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলোর মধ্যে, সেইগুলো আমরা ইউজ করে এই ড্রাই ফেস ওয়াশটা তৈরি করব। যদি তোমরা আমার চ্যানেলে প্রথম হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, সাথে পাশে থাকা বেল আইকনটা কিন্তু হিট করে দিও। এই রেসিপিতে সবার প্রথমে আমরা ব্যবহার করব গুঁড়ো দুধ। যেহেতু এটা ড্রাই ফেস ওয়াশ হচ্ছে সেজন্য আমরা কোনো লিকুইড ফর্মের জিনিস ইউজ করব না, আমরা গুঁড়ো দুধ ইউজ করব। আর দুধের মধ্যে থাকে cleansing property, moisturising property, anti ageing property, যেই জন্য গুঁড়ো দুধটা কিন্তু একটা বড় ইনগ্রিডিয়েন্ট আজকের ফেস ওয়াশটা তৈরি করার পেছনে।
হোম রেমেডিজের ওপর দুধের এত গুণ যে এই গুঁড়ো দুধও কিন্তু ড্রাই ফেস ওয়াশের জন্য আমরা ব্যবহার করতে পারি, যা মুখকে খুব পরিষ্কার করে।
এর মধ্যে সেকেন্ড স্টেপে আমরা ইউজ করব বেসন। বেসনের মধ্যে থাকে ক্লিনজিং প্রপার্টি। বেসন কিন্তু আমরা ম্যাক্সিমাম ফেস প্যাকগুলোতে আর ফেস ওয়াশগুলোতে ব্যবহার করে থাকি। এমনিও যদি তোমরা চাও যে কোনো কেমিক্যাল প্রোডাক্ট ইউজ করবে না বা ফেস ওয়াশ ইউজ করবে না, তোমরা কিন্তু একটু বেসনের মধ্যে জল দিয়ে হোক বা গোলাপ জল দিয়ে, দুধ দিয়ে বা দই দিয়ে, যে কোনো কিছু কিন্তু দিয়ে বেসনটাকে তোমরা হাতে মিক্স করে মুখটা ঘষে কিন্তু ধুয়ে ফেলতে পারো। এতে কিন্তু তোমাদের ফেসটা একদম ক্লিন হয়ে যাবে, ফেস ওয়াশের থেকে অনেক বেশি এফেক্টিভ এটা।
বেসন কিন্তু মুখের থেকে এক্সট্রা অয়েল প্রোডাকশানটাকে দূর করে, যার ফলে ফেসের ওপর ব্রণ, ফুসকুড়ি এই জিনিসগুলো কম হয়।
এরপরে এর মধ্যে আমরা দিয়ে দেব টারমারিক, কস্তুরি হলুদ। কস্তুরি হলুদ যদি তোমাদের কাছে না থাকে তাহলে কিন্তু রান্নার হলুদ একদম এক চিমটি দেবে। আর কস্তুরি হলুদ যদি দিতে পারো তাহলে সেটা কিন্তু তোমাদের স্কিনে কোনো স্টেন আনবে না, মানে হলুদ হয়ে যায় যেটা, সেটা কিন্তু খাওয়ার হলুদে হবে, কস্তুরি হলুদে হবে না। কস্তুরি হলুদটা কিন্তু ভেতর থেকে তোমাদের স্কিনকে আরো অনেক বেশি গ্লোয়িং করবে, আরো বেশি কিন্তু ক্লিন করবে, সান ট্যান রিমুভ করবে।
যেমন আমরা জানি হলুদ কিন্তু অ্যান্টিসেপটিক হিসাবে কাজ করে, তাই মুখের ওপর কোনো ইনফেকশান থাকলেও সেটা হলুদে দূর হয়ে যায়।
এবার যে ইনগ্রিডিয়েন্টটা তোমাদের সাথে শেয়ার করব সেটা ভীষণ স্পেশাল একটা ইনগ্রিডিয়েন্ট, আর সেটা হচ্ছে ওটস। ড্রাই রোস্ট করে সেটাকে গ্রাইন্ড করে ওটসটাকে যদি তোমরা এর মধ্যে মিক্স করতে পারো তাহলে কিন্তু হান্ড্রেড পারসেন্ট ডান আমাদের এই ড্রাই ফেস ওয়াশটা। তাহলে এই চারটে ইনগ্রিডিয়েন্টকে একসাথে ড্রাইভাবে একদম ফাইন পাউডারটাকে মিক্স করে একটা এয়ারটাইট কন্টেনারে রেখে দাও। তারপর যখন এটাকে তোমরা ব্যবহার করবে সেটার প্রসেসটাও কিন্তু ভীষণ ইজি। দই নিতে পারো, দুধ নিতে পারো, জল নিতে পারো, গোলাপ জল নিতে পারো, যেটা তোমাদের স্যুট করবে। আর কিচ্ছু করতে হবে না, হাতের মধ্যে বাস এক চামচ দিয়ে দাও, তার মধ্যে যেটা দিয়ে তোমরা মিক্স করতে চাও সেটা নিয়ে ফার্স্টে মুখটাকে জল দিয়ে ধুতে হবে। তারপর সেই মিক্সচারটাকে হাতে ভালো মতো করে রাব করে সেটাকে মুখের মধ্যে ভালো মতো করে মাসাজ করব দেড় থেকে দু মিনিট।
প্রথমে একটা খালি বাউলের মধ্যে যতটা পরিমাণ আমার এই ড্রাই ফেস ওয়াশটা প্রয়োজন নিয়ে নিচ্ছি। আমি মোটামুটি ছোট দু চামচ মতো নিয়েছি। এবার দিয়ে নিচ্ছি এর মধ্যে র মিল্ক, একে তো গুঁড়ো দুধ আছে, আরও র মিল্ক দিলাম। আর এই হচ্ছে আমার ছোট্ট মেয়ে, যে আমার শ্যুটের সময় আমার সামনে চলে আসে, একটু ক্যামেরার সামনে আসবে বলে। ওকে একটু দেখিয়ে দিলাম, ও খুশি হয়ে গেল। মুখটাকে প্রথমে আমি জল দিয়ে ভিজিয়ে নিয়েছি। এবার এই ড্রাই ফেস ওয়াশটাকে র মিল্কের মধ্যে আমি গুলে নিচ্ছি। নর্মাল হাত দিয়ে গুলতে হবে, কোনো সেরকম কোনো রুলস নেই। এবার এটাকে মুখের মধ্যে ভালো মতো করে অ্যাপ্লাই করব। এটা কিন্তু একদমই হার্শ না, কোনো দানা নেই, জাস্ট অ্যাপ্লাই করতে হবে ঠিক যেইভাবে আমরা ফেস ওয়াশটাকে অ্যাপ্লাই করি। আর আমার মেয়ে আমার আশেপাশে ঘুরে বেড়াচ্ছে জন্য আমি এত বক বক করে যাচ্ছি। আমার আশেপাশ দিয়ে ঘুরে বেড়ায় কিন্তু ও কোনো কথা বলে না। এইটুকুও বুঝতে পারে যে মা কাজ করছে, এখন কোনো কথা বলা চলবে না। ঠিক এইভাবে দেড় থেকে দু মিনিট, মানে যেটা ফেস ওয়াশ করার রুল সেটাই আমরা ফলো করে যাব, কিন্তু ফেস ওয়াশের যে কেমিক্যালটা সেটা আমাদের ফেসের ওপর আসবে না। এটা যদি একবার করো না বন্ধুরা, তোমরা কিন্তু বলবে এটা আমরা কি ইউজ করলাম, এটা আমরা কি বানালাম আর কি ইউজ করলাম। দুবার তিনবার তোমরা এটাকে ব্যবহার করতে পারো। মেকআপ রিমুভিংয়ের পরে এটা ব্যবহার করতে পারো, বাইরের থেকে ধুলো ময়লাতে ঘুরে এসছো এটা ব্যবহার করতে পারো। এটাকে নর্মাল জল দিয়ে ধুয়ে নিলাম, কোনো রাখার ব্যাপার নেই। একটা ক্লিন অ্যান্ড ড্রাই টাওয়েল দিয়ে এটাকে ভালো মতো মুছে ফেলছি। মুখের ওপর থেকে এক্সেসিভ অয়েলটাও দূর হয়ে গেল, মুখটা পরিষ্কার হলো, ডিপ ক্লিন হলো, আর যত ইম্পিউরিটিস ছিল সব কিন্তু ধুয়ে মুছে গেল। একদম পরিষ্কার গ্লোয়িং, মুখের ভেতরে এতটা ডিপ পেনিট্রেট হয় এই যে ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়েছি সেটাতে কিন্তু স্কিনটা ভীষণ ভালো হয়। এটা যদি রিপিটেডলি ইউজ করতে থাকো না, স্কিনের লেয়ারটা তোমাদের কিন্তু অনেকটা পরিষ্কার হবে, ভেতরের ব্রাইটনেসটা বাড়বে।
ব্যাস ডান। দেড় থেকে দু মিনিট এইভাবে করার পরে আমরা মুখটাকে নর্মাল জল দিয়ে ধুয়ে ফেলবো।
কোনো ওয়েট করার দরকার নেই। এইভাবেই কিন্তু আমরা এই ড্রাই ফেস ওয়াশটাকে একটা দারুণভাবে ইউটিলাইজ করতে পারি, আর স্কিনে এত সুন্দর একটা গ্লো আসবে। তোমরা সব ভিডিওতে জিজ্ঞাসা করো যে আমার স্কিনে এই যে ইনার গ্লোটা without any makeup, without any filter কি করে আসবে, কি করে আসে। তো এটাই সিক্রেট, ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস ইউজ করো, ন্যাচারাল প্রোডাক্টস ইউজ করো, কেমিক্যালের দিকে যাওয়া বন্ধ করো। এতে তোমাদের অনেকটা বাজেট বেঁচে যাবে তোমাদের, আর অনেকটাই পকেট ফ্রেন্ডলি রেঞ্জে বাড়িতে থাকা প্রোডাক্টসগুলো দিয়ে কিন্তু বাড়িতে থাকা ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়ে এই প্রসেসগুলো করতে পারবে, রেসিপিগুলো বানিয়ে ইউজ করতে পারবে। তো এটাই ছিল আজকের ভিডিও। যদি তোমাদের এই প্রসেসটা ভালো লাগে, রেসিপিটা বানিয়ে অবশ্যই সেটাকে ইউজ করো, ভীষণ ভালো কিন্তু রেজাল্ট দেবে। আর যদি এটা ইউজ করে উপকার পাও আমাকে ডেফিনেটলি কমেন্ট বক্সে জানাবে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টিল then bye.